লুটের জন্য একটা অপশন বাইছে নিলাম। মূলত কথা হচ্ছে কি, আপনি যখন কাপে অনেক উপরে উঠে যাবেন তখন কিন্তু আপনি লুট পাবেন না, খুব কম পাবেন। আর কাপে যদি মাইনাসে থাকেন, মিনিমাম 2500-র নিচে থাকেন, তাহলে আপনি অবশ্যই লুট পাবেন। যাই হোক, যা আছে এই নিয়ে লুট দিই। আর এগুলো একটা রাশি, আপনি যদি মনে করেন যে কাপে সবসময়, এটা হচ্ছে অধিকাংশে কাপে সবসময় লুট কম বেশি পাওয়া যায়, কিন্তু যদি আপনার রাশিতে ফেভার করে তাহলে আপনি অবশ্যই পাবেন। ঠিক আছে, চেষ্টা করতে আছি ডার্কগুলো নেওয়ার জন্য, এখন দেখি। যাই হোক, বাকিগুলো আনতে পারলাম না, কিছু করার নাই।